হঠাৎ কন্ট্রাক্টার সাথে কথা বললে চলিয়ে গেছে হয় মনে হয় কিছু টাকা দিয়েছে যে আইডিয়া করেন না নিউজ করি না চলিয়ে চললে যান আমরা তো খুব ইর ভিতরে আছি তারা আমাদের সাথে কিছু সাংবাদিক কথা বলেন তারা চল্লিশ গেছে তারপর আপনাদের ফোন দিচ্ছে আসসালাম আলাইকুম দর্শক একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডে পূর্ব বাদুরতলা এলাকায় নতুন কার্পেটিং করা রাস্তায় হাঁস মুরগির খোঁচায় সেই কার্পেটিং উঠে যাচ্ছে ঘটনাটি জানতে পেরে আমরা সরজমনি সেখানে গিয়ে ভিডিও করার পরে আমরা বিষয়টি দেখতে পেলাম এবং আপনাদের সামনে সেই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি সাধারণ মানুষ হেঁটে গেলেই সেই কার্পেটিংটি আসলে উঠে যাচ্ছে এই বিষয়টি নিয়ে এখানে স্থানীয় যে লোকজন রয়েছে তাদের অভিযোগের শেষ নেই তবে বিষয়টি জানার পরে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এই কাজে যিনি ইঞ্জিনিয়ার রয়েছে তার সাথে ওই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করেছি পুরো বিষয়টি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম দর্শক আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার চেষ্টা করবেন এবং এবং কাজে যে অনিয়ম হচ্ছে এলাকাবাসীর দাবি হচ্ছে যে তাদের রাস্তাটি যাতে সুন্দরভাবে করা হয় পরে বৃষ্টির মধ্যে ওরা কাজ করে গেছে পানির মধ্যে করে কত জায়গা কত মানে কত হাফ কিলো এরকম কাজ করছে বেশি করছে মানে গতকালকে মনে হয় গতকালকে সম্ভবত বৃষ্টির সময় কিছু রাস্তার পিচ যেটা আর কি আমরা তো এইগুলো বিষয়ে এতটা অবগত না রাস্তার পিস এগুলো দিয়েছে তো যার কারণে হচ্ছে যে বৃষ্টির সময় এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে এবং এলাকাবাসী সকলেরই দাবি হচ্ছে আমাদের রাস্তা আমাদের এটা অধিকার এই রাস্তা আমাদের পরিপূর্ণভাবে পরিপাটিভাবে আমাদের দরকার আর দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের যতটুকু পরি এই পেজ দেওয়ার কথা তারা ততটুকু পরিমাণে রাস্তায় এই মাল দিচ্ছে না হ্যাঁ তো ওই কিছু কিছু মানুষ ওই যে বলতেছে যে বলে ছোটো ছোটো পোলাপান বা মুরগিতে বলে খোসা মারলেও এই রাস্তার পিজ উঠেছে মানুষ দেখলেই বিষয়টা বোঝে যে কি হচ্ছে তাই ইঞ্জিনিয়ার সাহেবেরা কোথায় ইঞ্জিনিয়ার সাহেবের একটু দেখুক এই বিষয়টা যে কি পরিমাণ কিভাবে এই কাজটা হইতেছে এত বাই ঠেলা দিলেও তো উঠে যাবে এই কাজগুলো আসলে সরকার তো দুর্নম হইতেছে না এটা সরকার হবে দুর্নম কারণ যে ইঞ্জিনিয়ারের যদি একটা কৈফিহার তলব যদি থাকতো তাদের কাছে দায়বদ্ধতা থাকতো তাহলে ইঞ্জিনিয়ার তো এইভাবে কাজটা করতে যেত না সে অবশ্যই আমরা বুঝি সাধারণ মানুষ যে ইঞ্জিনিয়ার সাহেব উৎকোষের মাধ্যমে এই কাজটা সে এইভাবে করাইতেছে আর যদি এই জায়গায় কোনো গ্রামের মানুষ যদি এই জায়গায় কোনো বিঘ্ন দেয় তাহলে সে তো একটা চাঁদাবাদি ম্যাম খাবে তার তো অধিকার নাই যে হ্যাঁ এই জায়গায় টাকা চাইতেছে এই যার কারণে এই জায়গার দায়বদ্ধতা সরকার আছে যে সরকার জবাবদিহিতার মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারী রাখে নাই যার কারণে দেশ এই কাজ কামগুলো এভাবে খারাপ হচ্ছে কারণ আমরা তো আর যা বুঝি না ম্যানুয়ালে কি আছে কি দেয় এটা তো আর আমরা বুঝি না যে এই যত কাজ হয়েছে আর কি ধরেন এরকমের হেরা নাকি ই করিয়ে দেবে এখন বলছে তো তারা কি করে তা তো বলতে পারি না ঠিক আছে এরকম দুর্নীতি কেন করে এটা ই করে দেন আপনারা সাংবাদিক ফোন তারা আসার পরে মানে এই কন্ট্রাক্টদারের সাথে কথা বলছি কি বলছে জানি না তারা কেন কথা বলে নাই হঠাৎ কন্ট্রাক্টদারের সাথে কথা বললে চলিয়ে গেছে হয় মনে হয় কিছু টাকা দেশে জাম্মেরা আইডিয়া করেন না নিউজ করেন আমরা চলিয়ে যান আমরা তো খুব ইর ভিতরে আছি তারা আমাদের সাথে কিছু সাংবাদিক কথা বলে না তারা চলিয়ে গেছে তারপর আপনাদের ফোন দিছি যে আমরা খুব এলাকার মানুষ এই রাস্তার দিয়ে বহুত কষ্ট করছি অনেক কষ্ট করছি আপনারা দেখেন এখানে অনেক জনগণ আছে তাদের কাছে জিজ্ঞেস করেন আমার কাছে কালকে আমার এই এলাকার লোকজন অভিযোগ করছে যে এই রাস্তায় এরকম একটু ডিস্টার্ব হয়েছে মুরগিতে চালাই এই কথাটা বলছে আমার কাছে আমি সাথে সাথে রাস্তায় আসছি আসার পরে আমি এসে দেখে গেছি যে এখানে ওই যে কালকে সকালে যে বৃষ্টি হয়েছে তো বৃষ্টির মধ্যে যে জায়গাটুতে তারা কার্টিং করছে ওই জায়গাটু খুব খারাপ হয়েছে তারপরে আমি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলছি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলার পরে সে বলছে যে এটা বৃষ্টির মধ্যে কাজ করার কারণে খুব সমস্যা হইতে পারে আমি সকালে যাই ওটা এবং হঠাৎ বৃষ্টিতে তো হয়েছে তো আমরা কাজ বন্ধ করে রাখছি এরপরে আমি কালকে সকালে যাব। আজকে সকাল আবার ইঞ্জিনিয়ার সাহেব আসছে এই জায়গাগুলো আবার যেখানে যেখানে সমস্যা ছিল আমি এখন ওই রাস্তার মাথা ইঞ্জিনিয়ার সাহেবের নিয়ে গেছিলাম যেখানে যেখানে সমস্যা তারা আমি দেখাই দিয়েছি এবং সেও নিজেও ই করছে যে এই যে জায়গায় সমস্যা আছে এগুলো এখন তারা ঠিক করে দিতেছে আর ওই বৃষ্টির কারণে যে জায়গাটা সমস্যা ছিল সেটা অলরেডি ঠিক করে দিয়ে গেছে আপনারা তো দায়িত্ব আছে কারণ এখানে যে যে পরিমাণ আসলে ম্যানুয়ালি আছে ওগুলো দেখি আপনি হ্যাঁ আমি বুঝে নিতে চাই এটার যে থিকনেসটা এটার থিকনেসটা আমি মাপছি থিকনেস ঠিক আছে ঠিক আছে এখন ঘটনা হলো যে ওইখানে চুলার পাশে তো দাঁড়াই থাকা আমার দ্বারা সম্ভব না তাই না চুলার ওইখানে তো ইঞ্জিনিয়ার সাহেবরা থাকে তাদের সাথে আমি এই কাজ শুরু হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত সার্বক্ষণে আমি যোগাযোগ করতেছি তারা বলতেছে যে আমরা এখানে চুলায় যে মেটেরিয়াল যেটা দেওয়া দরকার সব কিছুই ঠিক আছে এবং ওই যে ওইখানে যে চার ধরনের পাথর যে একত্রে তারা মিলেছে সেটা আমি দেখতে ওগুলো সব ঠিক আছে কিন্তু ওই যে বৃষ্টির কারণে

চার ধরনের পাথর মিক্স করে দেবে আর ওইখানে যেটা ছোট পাথর দিয়ে যেটা দেওয়া হয়েছে ওইটা হলো উপরে সিলকোট এই রাস্তাটাই কিন্তু টেন্ডারে সিলকট নাই সিলকোট নাই ওইটা হল ওই যে রিপেয়ারের জন্য ওই যে বৃষ্টির কারণে যে সমস্যাটা হয়েছে ওইটা তারা হলো কোট করে দিয়ে গেছে অত এলাকায় আমাদের যে এই যে ভিলেজ রোড মেনটেনেন্স কার্পেটিংটা হচ্ছে বিআরআর পিলা সড়কের এরা হলো আমাদের ড্রেন্স কার্পেটিং ড্রেন্স কার্পেটিংয়ে কোনো সিলকোট নাই চার ধরনের পাথর মিলে ড্রেন্স কার্পেটিং করা হয় এখানে আমাদের কাজের কোয়ালিটি আমরা বাংলা ভিটামিন দিয়ে কাজ করি বাংলা ভিটামিন আমাদের শিডিউলই আছে কাজের কোয়ালিটি এবং থিকনেস আমাদের শিডিউল মফিক আছে এখন লোকজনে কিছু কথা বলতে পারে কার্পেটিংয়ের অনেকগুলো আইটেম আছে বলা যেমন মুরগিতে কোনো কার্পেটিং সুলাইতে পারে না এ কথাটা অহেতুক এবং এ কথাটা মুরগিতে যদি সুলায় হলে ভিটামিনের ভিটামিন তোর হেলথ হইতো না হেলথ কার্পেটিং সুলাইতে পারে না এটা এটা আসলে এ কথাটা সত্যি না বুঝতে পারে না হয়তো বলে আসলে সেটা না আর কালকে যেটা ডিস্টার্ব হয়েছে একটা জায়গায় হঠাৎ করে বৃষ্টি হয়েছে আমিও বুঝলেন তিনি আসছি আমরা দেখলাম মালডাও নিয়ে আসতে মালদাও বৃষ্টি রোলার কর্তারা না বৃষ্টিটা ওইখানটায় আমরা আবার আজকে ট্র্যাক করে দিয়ে পুনরায় ওই জায়গাটায় আজকে আবার আমরা